গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ভেঙে গেছে এই ক্ষোভে এক ব্যক্তি তার পালিত প্রায় 70টি পোষা রয়্যাল পাইথন বা অজগরকে অবহেলা রেখে দিয়েছে। ঠিকঠাক যত্ন না পাওয়ায় বেশ কয়েকটি সাপ মারাও গিয়েছে। কয়েকটির অবস্থা খুবই খারাপ। এই অবস্থা থেকে সাপগুলোকে উদ্ধার করেছেন একজন স্নেক রেস্কিউয়ার। নারেসবরো এক্সোটিক রেস্কিউয়ের স্বেচ্ছাসেবকদের ডেকে আনার পর পাইথনগুলোকে উদ্ধার করা হয়। উদ্ধার কাজে অংশ নেওয়া রেপটাইল স্যাংচুয়ারির ড্যানিয়েল হোমস জানিয়েছেন যে 3টি সাপকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং অন্যান্য মৃত অজগরের দেহগুলো ফ্রিজারে পাওয়া গেছে। রেপটাইল স্যাংচুয়ারির ইতিহাসে এই প্রথম এভাবে এতগুলো সাপ এত বাজে অবস্থায় উদ্ধার করা হলো। এই প্রপার্টিতে থাকা নারী জানান, তার বয়ফ্রেন্ড এই সাপগুলোকে দেখে রাখতেন। তিনি বলছিলেন, এখানে 6টি পাইথন রয়েছে, কিন্তু বাস্তবে প্রায় 70টি পাইথন মানে অজগর পাওয়া গেছে। তার সাথে বিচ্ছেদ হওয়ার পরে পাইথনগুলোকে এভাবেই রেখে চলে যান তার বয়ফ্রেন্ড। প্রায় 50টি পাইথনকে ড্রয়ারে রাখা হয়েছে এবং 20টি প্রপার্টির ভিতরে অন্য আরেকটি জায়গায় ছিল। ড্যানিয়েল হোমস জানান, মানে যিনি এই সাপগুলোকে উদ্ধার করেছেন তিনি জানান, অজগরগুলোকে যে ড্রয়ারে রাখা হয়েছিল সেগুলো তাদের প্রয়োজনের তুলনায় খুবই ছোট। কয়েকটি পাইথন আবার বাচ্চাও জন্ম দিয়েছে, কিন্তু সঠিক যত্ন এবং খাবার না পাওয়ায় বাচ্চাগুলো মরে যাওয়ার মতো হয়ে গিয়েছে। ওজন অত্যধিক কমে গিয়েছে এবং শুকিয়ে গেছে, তাই এগুলোকে রিহাইড্রেট করতে হবে। এছাড়া পাইথনগুলোকে এখন পরিচর্যা করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে এবং সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। তবে তিনি এতগুলো সাপকে পরিচর্যা করার জন্য বাজেট ঘাটতির কথাও উল্লেখ করেন। তবে বেশ কয়েকটি চ্যারিটি সংস্থা অনুদান দেওয়ার আশ্বাস দিয়েছে। জানা গেছে, উদ্ধার হওয়া রয়্যাল পাইথন বল পাইথন নামেও পরিচিত। পশ্চিম এবং মধ্য আফ্রিকার তৃণভূমি, ঝোপঝাড় এবং খোলা বনে এগুলো বসবাস করে। মানুষকে কামড়ায় না বলে এগুলোকে অনেকেই পোষা প্রাণী হিসাবে রেখে দেয়। অনেকে এই সাপগুলো দেখবেন যে লন্ডনে গলায় পেঁচিয়ে ঘুরতে দেখা যায়। এই ধরনের অজগর সাপকে অনেকে নিয়ে কিন্তু মাঝে মধ্যে বেরো হন। Ashraf Masum, Runner TV, London.